নিজের চোখে দেখা হলো না স্বরাষ্ট্রমন্ত্রীকে, শোনা হলো না তার মুখের কথা। শারীরিক অসুস্থতার কারণে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে দেখতে গিয়ে নদিয়ার হাঁসখালি ময়ূরহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের মৃত্যু। শুধুমাত্র পদ, চেয়ার কিংবা ক্ষমতার জন্য রাজনীতি নয়, বিজেপির আদর্শ মন থেকেই ভালোবাসে অনেকেই। সব দলের মধ্যেই এ ধরনের দলঅন্ত প্রাণ মানুষ দেখা যায় আজও। দলীয় নেতৃত্বের মুখ থেকে একটু কথা শোনা কিংবা নিজের চোখে একবার দেখার জন্য বহু বাধা প্রতিবন্ধকতা অতিক্রম করেও পৌঁছে যান সভাস্থলে, কিন্তু শেষ দেখা আর হলো না। উচ্ছ্বাস নিয়ে গিয়ে ফিরে আসছে নিথর দেহ, পড়ে রইল প্রধানের চেয়ার। কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মিটিংয়ে গিয়ে মৃত্যু হলো নদিয়ার হাঁসখালির ময়ূরহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের। পরিবার সূত্রে জানা গেছে, আজ সকালে ট্রেন ধরে অমিত শাহের মিটিংয়ে পৌঁছে যায় প্রধান দীপঙ্কর দাস। মিটিংয়ে যাওয়ার পর বুকে যন্ত্রণা অনুভব করেন প্রধান। সঙ্গে সঙ্গে স্থানীয় কর্মীরা প্রধানকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যায়। হৃদরোগে সেখানেই মৃত্যু হয়েছে প্রধানের। প্রধানের মৃত্যুর সংবাদ বাড়িতে পৌঁছাতেই বাড়িতে ভিড় জমাচ্ছেন কর্মী সমর্থকরা। কান্নায় ভেঙে পড়েছেন তার স্ত্রী ও পরিবারের লোকজন। স্থানীয় তৃণমূল নেতৃত্ব বিপুল ঘোষ ও শাসক দলের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করেছেন। জানিয়েছেন, রাজনৈতিক মতাদর্শগতভাবে পার্থক্য থাকতেই পারে, তবে দীপঙ্করবাবু একজন সৎ, ন্যায়নিষ্ঠ দলীয় অনুগত কর্মী ছিলেন। তাই তীব্র গরমের মধ্যেও কিছুটা হলেও শরীর খারাপকে উপেক্ষা করে ছুটে গিয়েছিলেন কলকাতায়। রাজনীতি বাদেও তিনি সর্বদা সমাজের বিভিন্ন ভালো কাজে যুক্ত থাকতেন। দল মত নির্বিশেষে তার উপর ভরসা করত স্থানীয় মানুষজন। অন্যদিকে বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্য উজ্জ্বল বিশ্বাস অনেকেই এই মৃত্যু মেনে নিতে পারছেন না। সকল স্তব্ধ গোটা পঞ্চায়েত সহ সমগ্র এলাকা।
দাদা, আপনি তো প্রধানের সাথে সবসময় সঙ্গী ছিলেন, আজকে আপনি না যাওয়ার কারণে হয়তো এরকম ধরনের ঘটনা ঘটতে পারে, কি বলবেন?
দেখুন, সাংগঠনিক।
কি হয়েছে জানেন? কি হয়েছে জানেন?
বাড়ি থেকে তো ভালো মানুষ গেল, আমি মিটিংয়ে যাচ্ছি, কলকাতা মিটিংয়ে, আর তো কিছু খবর পাইনি। একটা সময় আমি ফোন করেছি, তুমি কোথায় আছো? বাড়িতে জোনে কাজ করছে, বলছে আমি কথা বলতে পারছি না, চা বড় করে নাও।
কোনো কথা বলতে পারছি না। আমি তখনও বুঝতে পারিনি যে ওনার শরীর খারাপ আছে।
আধা ঘন্টার মধ্যেই মানে
ওই বললাম কথা বলতে পারছি না, এখন তো ব্যস্ত, ওনার শরীর খারাপ।
কথাটাই হয়তো বলিয়েছে, আমি কথা বলতে পারছি। হ্যাঁ, আর এই ভিড়ের মধ্যে থেকে আমি যেটা শুনলাম, ভিড়ের মধ্যে থেকে বার করতে করতে যেই হাই রোডে তুলেছে, আর হসপিটাল করে পৌঁছে রাস্তায় বার করবে, তারপর।